বছর ঘুরতেই বিচ্ছেদের সুর। বিয়ে ভাঙছে বাংলাদেশের অভিনেতা তাহসান রহমান খান রোজা আহমেদের। খবর, অভিনেতা গায়কের দ্বিতীয় বিয়ে ভাঙছে। আনন্দবাজার.com তার সঙ্গে যোগাযোগ করলে তিনি খবরের সত্যতায় সিলমোহর দেন। ২০২৫-এর ৪ জানুয়ারি দ্বিতীয় বিবাহের কারণে খবরের শিরোনাম তাহসান। তার পছন্দের পাত্রী রোজা পেশায় রূপসজ্জা শিল্পী। চার হাত এক হওয়ার সময়েও ঘুণাক্ষরে কেউ টের পাননি এক বছরের মাথায় অভিনেতা গায়কের দ্বিতীয় বিয়েও ভাঙবে। প্রসঙ্গত, তাহসানের প্রথম স্ত্রী অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। বিয়ের ১১ বছর পরে বিচ্ছেদ হয় তাদের। তাহসান মিথিলার একমাত্র কন্যা আরিয়া তহরিম খান। মিথিলাও দ্বিতীয় বিয়ে করেছেন ভারতীয় পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে। তাহসান রোজার বিয়ের কয়েক মাস পর থেকেই বিচ্ছেদের গুঞ্জন বাতাসে ভাসতে থাকে। কখনো নবদম্পতি তা হেসে উড়িয়ে দিয়েছেন, কখনো কুলুপ এঁটেছিলেন মুখে। খবর, প্রথম ভর্ববার্ষিকীতে সেই গুঞ্জন জোরালো আকার নেয়। তখনও তাহসান বা রোজা কোনো বক্তব্য জানাননি। ঠিক ৬ দিনের মাথায় অভিনেতা গায়ক প্রথম মুখ খোলেন বাংলাদেশের সংবাদমাধ্যম কালের কণ্ঠের কাছে। পরে একই কথা বলেন আনন্দবাজার.কমকেও। তাহসানের বক্তব্য, ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইনি কখনো, কিন্তু ভর্ববার্ষিকী নিয়ে কিছু ভুয়ো খবর ছড়িয়েছে। আমার চোখে পড়েছে সে খবর, তাই জানাচ্ছি আমরা এখন একসঙ্গে থাকছি না। প্রসঙ্গত, গত জুলাই মাস থেকেই নাকি আলাদা থাকছেন তাহসান রোজা।